বিশ্বপ্রেমিক হিসাবে আমি কেন পাবো? যারা যা প্রতিদিন দিন বদলায় আর মানুষ বদলায় তারা হচ্ছে বিশ্বপ্রেমিক হবে, তারা হচ্ছে লাভগুরু হবে। আমরা বদলাই না, আমরা একটাই ধরবো, একটাই রাখবো, একটাকেই বিয়ে করবো। যে ভদ্রমহিলা মামলা করতেছি, একটা ভদ্রমহিলাই মামলা করছে আবার নতুন করে, আর যে মামলায় আমি ওয়ারেন্ট বের হয়েছে, অ্যারেস্ট হয়েছি। অতএব আপনারা আমার পাস নিয়ে আর কখনো প্রশ্ন করবেন না। আমি আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি বললাম যে আইনগত বিষয়, আমি এখানে আইনগত কাজকর্ম করতে আসিনি। আদালতে তো আমি সারাদিনই দৌড়াই। সামনে আমার কিছু নতুন বিজনেস করার আইডিয়া আছে, কিছু নতুন বিজনেস স্টার্ট করব। তারপর হচ্ছে বাংলাদেশের বাইরে যাব, কিছু কান্ট্রিতে যাব, কিছু প্রোডাক্ট আনতে, দেন কিছু অনেক কাজ আছে। এখনো সামনের পরিকল্পনা বলতে শুরু করলে সারা রাত পার হয়ে যাবে, এখন বলা যাবে না এত পরিকল্পনা। আমার প্রিন্স কাট সেলুনটা এখন অপু আপু পরিচালনা করতেছে, সিগনেচার বাই এবি। সো আপনারা যাবেন সবাই ওইখানে, যে আপনারা সার্ভিস নেবেন। আমার প্রিন্স কাট সেলুনে যেরকমটা সাপোর্ট আপনারা করতেন, ভালোবাসা যেমনটা দিতেন তেমনটাই দিবেন অপু আপুর ওইখানেও। অপু আপু যেহেতু পরিচালনা করতেছে, আমি চাই আপনারা যান। সেলুন বিজনেসটা এখন যেই পরিমাণ হয়ে যাচ্ছে, যা হচ্ছে সব মিলাই জেলা পুরো মাস্ট আপ হয়ে গেছে। অ্যান্ড আমার লাইফটাও একটু মাস্ট আপ হয়ে আছে, that's why আমি সময়ও দিতে পারতেছি না আমার মন মতো করে। তাই আমি একটু সরে আসছি, আমি একটু গ্যাপ নিয়েছি, আমি একটু আমার মতন করে আছি। আমি নতুন করে আবার কাম ব্যাক করবো বিজনেস। আমি এখন সময় দিতে পারতেছি না, আমি এখন ব্যস্ত আমার ব্যক্তিগত লাইফ নিয়ে। আমার ব্যক্তিগত জীবনটাই মাস্ট আপ হয়ে আছে, আমি কিভাবে এখন কাজ করবো? আমার খাইতে ঘুমাইতে সেটা সময় পাই না, আমি ব্যবসায় সময় দেওয়ার তো সময় তাও পাচ্ছি না। বিশ্বপ্রেমিক হিসাবে আমি কেন পাবো? যারা যা প্রতিদিন দিন বদলায় আর মানুষ বদলায় তারা হচ্ছে বিশ্বপ্রেমিক হবে, তারা হচ্ছে লাভগুরু হবে। আমরা বদলাই না, আমরা একটাই ধরবো, একটাই রাখবো, একটাকেই বিয়ে করবো। জন্ম মৃত্যু বিয়ে এটা তো আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলা যখন চাবে তখনই বিয়ে হবে ইনশাআল্লাহ। আগে নিজেকে গড়ি, নিজের ক্যারিয়ার গড়ি, সবকিছু সুন্দর করি, তারপর। আসলে যারা যাদের জীবনের কোনো এম নেই, যাদের জীবনে কোনো লক্ষ্য নাই, যাদের ভবিষ্যতের কোনো পরিকল্পনা নাই, তারা তারা কি করে, সোশ্যাল মিডিয়াতে টাইম পাস করে। যারা যারা আছে তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করে, খারাপ খারাপ কমেন্টস করে, তাদেরকে নিয়ে গুজব ছড়ায়। এটা হচ্ছে বেকার মানুষ যারা, তাদের কাজ।